এক কোটি সত্তর লক্ষ ভোটারের দেশে এবার পালা বদল হচ্ছে। এই পালা বদল হচ্ছে আমাদের প্রতিবেশী শ্রীলঙ্কায়। প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করলেন মার্ক্সবাদী নেতা আনুরা কুমারা দিশানায়েক। নজিরবিহীন দ্বিতীয় রাউন্ডের গণনা শেষে ছাপ্পান্ন বছরের এই বামপন্থী নেতাকে বিজয়ী বলে ঘোষণা করে নির্বাচন কমিশন। দেশের নবম প্রেসিডেন্ট হিসাবে আজ সোমবার তার শপথ। শ্রীলঙ্কা রাজনীতিতে একেডি বলে পরিচিত এই বামপন্থী নেতা। শনিবার ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার পরপরই শুরু হয় গণনা। এর পরের দিন দেখা গেল কোনো প্রার্থী প্রথম পছন্দের পঞ্চাশ শতাংশ ভোট পাননি। সর্বাধিক ভোট পেয়ে এগিয়ে আছেন বামপন্থী প্রার্থী আনুরা কুমারা। এরপরই নির্বাচনী আইন মেনে শুরু হয়ে যায় দ্বিতীয় রাউন্ডের গণনা। এই দ্বীপরাষ্ট্রের ইতিহাসে প্রথমবার প্রথম রাউন্ডেই বিদায় নেন বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে। এদিন ভোট গণনা শুরুতেই সবাইকে পিছনে ফেলে এগিয়ে যেতে থাকেন বামপন্থী দল ন্যাশনাল পিপলস পাওয়ারের এনপিপির প্রেসিডেন্ট পদপ্রার্থী আনুরা কুমারা দিশানায়েক। প্রথম রাউন্ডের গণনা শেষে তিনি পেয়েছেন বিয়াল্লিশ দশমিক একত্রিশ শতাংশ ভোট। অথচ দু হাজার বাইশ সালের নির্বাচনে তার দল পেয়েছিল মাত্র তিন শতাংশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এসজেবির সজিত প্রেমদাসা ঝুলিতে আসে বত্রিশ দশমিক আট শতাংশ ভোট। অপরদিকে সতেরো দশমিক সাতাশ শতাংশ ভোট পেয়ে তৃতীয় স্থান পান বিদায়ী প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে। এবং চতুর্থ স্থানে রয়েছেন প্রাক্তন রাষ্ট্রপতি মাহিন্দা রাজাপাকসের ছেলে নমাল রাজাপাকসে। তার ঝুলিতে এসেছে মাত্র আড়াই শতাংশ ভোট। শ্রীলঙ্কার নির্বাচনী আইনে বলা আছে, দেশের প্রেসিডেন্ট হতে গেলে প্রার্থীকে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেতে হবে। কোনো প্রার্থী যদি তা না পায় তাহলে দ্বিতীয় রাউন্ডে গণনা হবে। এবারের নির্বাচনে তাই হয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনে প্রথম পছন্দের প্রার্থী ছাড়াও দ্বিতীয় ও তৃতীয় প্রার্থীকে ভোট দিতে হয়। উনিশশো সাতাশি সালে জেভিপিতে যোগ দেন দিশানায়েক। প্রথম থেকেই রাজীব গান্ধী ও জয়াবর্ধনের ভারত শ্রীলঙ্কা চুক্তির বিরোধিতায় সরব ছিল তার দল জেভিপি। সম্প্রতি ভারত সফরে এসেছিলেন দিশানায়েক। রাজনৈতিক মহলে অভিমত, ভারত সম্পর্কে তার দল এনপিপি বা পূর্বতন জেভিপির দৃষ্টিভঙ্গিতে বদল এসেছে। এক্ষেত্রে ভোটারদের দ্বিতীয় ও তৃতীয় পছন্দের প্রার্থীকে তা জানতে গণনা শুরু হয়েছিল। আনুরা কুমারা দিশানায়েক ও সাজিদ প্রেমদাসা প্রেমাদাসা কত ভোট পেয়েছেন তা এখন দেখা হচ্ছে। রনিল বিক্রমসিংহে এবং নমাল রাজাপাকসে প্রেসিডেন্ট হওয়ার দৌড় থেকে ছিটকে গেছেন। গত কয়েক বছরে দ্বীপরাষ্ট্রে আর্থিক সংকট তৈরি হয়েছে, সেই আবহাওয়ায় প্রথম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হলো। প্রবল উদ্দীপনার মধ্য দিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিল এই দেশ। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।